আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা পাঁচ ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। পাঁচ ব্যাংক একীভূত করার সিদ্ধান্ত চ্যালেঞ্জ করে রিট। অর্থাৎ আমরা দেখেছি আমাদের দেশের যে কোনো বিষয় আদালতের রিটের কারণে পিছিয়ে যায়, ঠিক পাঁচ ব্যাংকের ক্ষেত্রেও তেমনটিই হয়েছে। কেউ বিস্তারিত না বুঝে কমেন্ট করবেন না দয়া করে, একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি মনোযোগ দিয়ে শুনবেন বলে আমরা আশা প্রত্যাশী। আর্থিকভাবে দুর্বল দেশের শরিয়া ভিত্তিক পাঁচটি বেসরকারি ব্যাংক একীভূত করার সিদ্ধান্তের বৈধতা চ্যালেঞ্জ করে রিট দায়ের করা হয়েছে। এতে বিবাদী করা হয়েছে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর ও অর্থ সচিব সহ সংশ্লিষ্টদের। আসলে টাকা ফেরত পাওয়ার একটা সম্ভাবনা দাঁড়ালো, তার মধ্যে বিষয়টি আদালতে চলে গেল। এখন গ্রাহকদের টাকা ফেরত নিয়ে কি হবে সেই বিষয়টি এখানে উল্লেখ করার চেষ্টা করছি। যারা এতক্ষণ নিউজটি দেখলেন তাদেরকে বলবো একটি লাইক দিয়ে নিউজটি কন্টিনিউ করুন। মঙ্গলবার 18 নভেম্বর শহীদুল ইসলাম নামে এক সাধারণ বিনিয়োগকারীর পক্ষে ব্যারিস্টার মাহসিব হোসাইন এ রিট দায়ের করেন। এর আগে গত 9 অক্টোবর সংকটে পড়া বেসরকারি পাঁচটি ব্যাংক একীভূত করার প্রস্তাব অনুমোদন করে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ। ব্যাংকগুলো হলো First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Exim Bank ও সোশ্যাল ইসলামী ব্যাংক। এই পাঁচ ব্যাংক নিয়ে নতুন একটি শরিয়া ভিত্তিক ব্যাংক গঠন করা হবে। এরপর গত 5 নভেম্বর ব্যাংকগুলোকে অকার্যকর ঘোষণা করে প্রশাসক নিয়োগ দেওয়া হয় বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে। 9 নভেম্বর বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের সভাপতিত্বে কেন্দ্রীয় ব্যাংকের বোর্ডের একটি বিশেষ অনলাইন সভায় ব্যাংকগুলোকে একীভূত করে পরিচালনার জন্য শরিয়া ভিত্তিক নতুন রাষ্ট্রায়ত্ত ব্যাংক সম্মিলিত ইসলামী ব্যাংককে প্রাথমিক লাইসেন্স দেওয়া হয়। ব্যাংকটির চেয়ারম্যান করা হয়েছে আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারককে। এদিকে 6 নভেম্বর বাংলাদেশ ব্যাংকের যোগাযোগ ও প্রশাসন বিভাগের এক বিজ্ঞপ্তিতে জানায়, আর্থিকভাবে দুর্বল পাঁচটি শরিয়াভিত্তিক ব্যাংককে একীভূত করার প্রক্রিয়ায় সাধারণ বিনিয়োগকারী বা শেয়ারধারীদের স্বার্থ সংরক্ষণের বিষয়টি আপাতত বিবেচনার সুযোগ নেই। তবে ক্ষুদ্র শেয়ারধারীদের স্বার্থ রক্ষায় সরকার চাইলে ক্ষতিপূরণ দেওয়ার বিষয়টি বিবেচনা করতে পারে। এতে বলা হয়, আন্তর্জাতিক মানদণ্ড ও উত্তম চর্চার সঙ্গে সামঞ্জস্য রেখে আন্তর্জাতিক মুদ্রা তহবিল, বিশ্ব ব্যাংক ও যুক্তরাজ্যের ফরেন কমনওয়েলথ অ্যান্ড ডেভেলপমেন্ট অফিসের কারিগরি সহায়তায় ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ 2025 প্রণয়ন করা হয়েছে। এতে আমানতকারী, শেয়ার হোল্ডার সহ অন্য অন্য পাওনাদারের অধিকার স্পষ্টভাবে নির্ধারিত। অধ্যাদেশের বিভিন্ন ধারা অনুযায়ী রেজুলেশনের আওতায় থাকা ব্যাংকের শেয়ার হোল্ডার, দায়ী ব্যক্তি এবং অতিরিক্ত টিকায় 1 ও 2 মূলধনধারীদের উপর লোকসান আরোপের ক্ষমতা রয়েছে বাংলাদেশ ব্যাংকের। অর্থাৎ এই ব্যাংকগুলোর যারা শেয়ার হোল্ডার, আমানতকারী সবারই লোকসান করার মতো ক্ষমতা বাংলাদেশ ব্যাংকের হাতে রয়েছে। এটি হচ্ছে এই আইনের কথা। তবে ধারা 40 অনুযায়ী রেজুলেশনের বদলে অবসায়ন হলে শেয়ার হোল্ডারদের যতটা ক্ষতি হতো তার চেয়ে বেশি হলে এই পার্থক্য ক্ষতিপূরণ দেওয়ার বিধান রাখা হয়েছে। অর্থাৎ যতটা ক্ষতি হওয়ার কথা তার থেকে বেশি হলে আবার ক্ষতিপূরণ দিয়ে দেওয়ার কথা রয়েছে। এখন বিষয়টি আপনারা বিবেচনা করতে পারেন। আমার বিবেচনায় যেটি আসে সেটি বললে হয়তো আপনারা কষ্ট পাবেন। 5 ব্যাংক একীভূত করার সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে রিট করা হয়েছে, তার মানে আমানতকারীদের আমানতের টাকা ফেরত পাওয়া নিয়ে হয়তো একটু বেগ পেতে হতে পারে। কবে টাকা ফেরত পাবেন এই বিষয়ে কোনো সিদ্ধান্ত আপাতত আপনারা পাচ্ছেন না। নিউজটি ভালো লাগলে বা পরবর্তীতে আমাদের থেকে এরকম নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এখন আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।